আসসালামু আলাইকুম। এই যে দেখেন নতুন লোক আইছে আমাদের কোম্পানিতে, নতুন লোক আইছে দেশ থেকে। কয় টাকা করে আইছে, ভিসার দাম কত, কয় টাকা খরচ হয়েছে আসা পর্যন্ত আপনাদেরকে সব কিছু বিস্তারিত জানাবো। এই যে লোকগুলো দেখতে পারতেছেন আইছে, এক একজনের কিন্তু এক এক রকম রেট। লোকগুলো আসছে কিন্তু রাতে, রাতে আসার কারণে আপনার অনেক লোক আইছে, তো সব লোকেরা তো আর রাতে রুম দেওয়া সম্ভব না, রুম খালি আছে, রুমে হয়তো দিতে একটু সময় লাগবে, এই জন্য আপাতত একদিনের জন্য, এক রাতের জন্য মসজিদে রাখা হয়েছে। গরম প্রচুর, বাইরে থাকা সম্ভব না। সকালে আবার ক্যারাবন বসায়া রুম বাস করে আবার সবাইকে রুম দিয়ে দেওয়া হয়েছে কমপ্লিট, এটাই ব্যাপার না। এখন যে লোকগুলো আইছে আপনারা শুনলে অবাক হবেন, এক একটা লোক কয় টাকা করে আইছে। এখানে যে লোকগুলো দেখতে পারতেছেন এই লোকগুলো কিন্তু আপনার কলকাতার আছে, ইন্ডিয়ান, বাংলাদেশে একটা লোকও নাই। কলকাতার যে লোকগুলো, এই লোকগুলো আপনার এক লক্ষ, এক লক্ষ দশ হাজার, বিশ হাজার এরকম করে আইছে। আর ইন্ডিয়ার থেকে আইছে, কেউ বলে পঁচিশ হাজার টাকা দিয়ে আইছে, কেউ বলে তিরিশ হাজার টাকা দিয়ে আইছে। ওরা বলতেছে, আমি কইলাম যে কেমনে সম্ভব, তারা মানে কসম কাটটা বলতেছে। কেউ আবার আশি হাজার, পঞ্চাশ হাজার এরকম। বাংলাদেশে পাসপোর্ট বানাইতে গেলে পঁচিশ হাজার, তিরিশ হাজার রিয়াল খরচ হয়ে যায় এখন বর্তমান। তারা যে টাকা দিয়ে আইছে, এখানে কিন্তু সব লেবার, বাংলাদেশে কোনো লোক নাই। তাদের যদি কাজ ভালো লাগে থাকবে, ভালো না লাগলে চলে যাবে, তাতে কোনো সমস্যা নাই, রেট একেবারে কম। এই হলো।